আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সামনে কিছু লাহরি কবুতর আর কিং কবুতর রাখছি। তা আপনারা যারা খাঁচাই কবুতর পালেন তারা অবশ্যই আমার এই কথাগুলা একটু শোনার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার যেই এতটুকু ধারণা এতটুকু থেকে আমি বলতেছি কীভাবে কবুতরের বাচ্চাকে হেলদি এবং কি অ্যাক্টিভ রাখবেন এই ব্যাপারে সংক্ষিপ্ত ধারণা দিব। আপনারা অবশ্যই কবুতরকে কৃমির ওষুধ করাবেন। তাইলে কৃমির ওষুধে হচ্ছে প্যারাবাইট খাওয়াইতে পারেন, অ্যাবিনেক্স আছে অ্যাবিনেক্স খাওয়াইতে পারেন। তারপরে আপনারা ভিটামিন কোর্সগুলো করবেন। ভিটামিন কোর্সের ভিতরে এক নাম্বার আপনারা লিভার টনিক খাওয়াবেন, সাথে জিজবেট খাওয়াবেন, রেনাসল AD3 অবশ্যই খাওয়াবেন, এটা খুবই উপকারী ডিমের ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে। এছাড়া আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন গ্রিট খাওয়াবেন। গ্রিটে হচ্ছে গ্রিটের সাথে আরও কিছু উপাদান থাকে যেগুলা খাইলে মোটামুটি ন্যাচারাল খাবারগুলোর ঘাটতি পূরণ হয়। আর আমরা যারা খাঁচায় কবুতর পালি তারা জানেন যে খাঁচায় এগুলো আবদ্ধ অবস্থা থাকে, ন্যাচারাল খাবার যেমন মাটি, গ্রিট, পোকামাকড় এগুলো খাইতে পারে না। তো গ্রিডের সাথে আপনার এই উপাদানগুলো থাকে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, লাইক কমেন্ট করবেন। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর দক্ষিণ বাঙ্গরা। তো চাইলে আইসা ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।